তো সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করা যাক তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আবার তোমাদের জন্য আমি একটা ফাটাফাটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস, আমি এখন আছি মাঠে একটু, আমি এখন আজকে অন্য লোকেশনে চলে এসেছি। এখানে জানি না এটা মানে অন্য অন্য সাইটে কি বলে, বাট এটা আমাদের এই এই সাইটে খাড়ি বলে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, আসো নিয়ে যাচ্ছি। আর গাইস এই যে দেখো, তো গাইস আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও, কারণ তোমাদের সাপোর্টেই আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, মানে লাইক, একদম লাইক সাবস্ক্রাইব মানে সার্ফিক্সাল সাপ দিয়ে হাত ধুয়ে দাবাকে ঠোক ঠোককে গাইস আমাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবই কিন্তু আমাকে আর ভিউজে কিন্তু আমাকে এগিয়ে দিবে, ঠিক আছে? তো আমি এখন আসছি, দেখো এটা কোথায় খাই পারে। তো এই জঙ্গলটা পার হলে দেখতে পাবা মিয়া খালিফার বাড়ি। ওখানে
Oh my God! Wow!
মিয়া খালিফার বাড়ি আছে, কিন্তু সেই মিয়া খালিফা দেখতে রাশিয়ান আছে ওইদিকে। তো আমি এটা আসি খাড়ির মধ্যে, এখন যাচ্ছি ওই সাইডে শয়তানি করতে। তো চলো গাইস আমি একটু দৌড়াই। তো আমি যাচ্ছি এই সাইডে, যাই এখন ওই সাইডে গিয়ে একটু উপরে উঠবো, উপরে উঠে যাব ইয়েতে লোকের কাছে একটা আম পেড়ে খেয়ে দে চলে আসবো। সো এটা দেখতে পাচ্ছ কত জঙ্গলই জঙ্গল, পিছনে দেখো সামনে দেখো সব জায়গাতেই জঙ্গলই জঙ্গল, জঙ্গলই জঙ্গল। ওই সাইডে আমাদের কবরস্থান আছে, এই সাইডে মানে এই সাইডটা, এই গ্রামটা আমাদের গ্রাম, আর এই সাইডটা অন্য লোকেদের গ্রাম। এদিকে শুধু রাশিয়ান মিয়া খালিফা এরা থাকে, এই সাইডে আমরা থাকি, ঠিক আছে? আর আমরা গ্রামের ছেলে, বুঝতে পারলা? আর এরকম যদি ভালো ভালো ভিডিও ভিডিও দেখতে হয় তাহলে আমি কিন্তু তুলে ধরবো এরকম ভালো ভালো ভিডিও, ঠিক আছে? আমার আমাকে অনেক সাপোর্ট করবে। তো গাইস এই যে আমি চলে আসছি, আর একটু চলো যাওয়া যাক। তো গাইস অনেক পাখি উঠতেছে, জায়গাটা তো অনেক হাওয়া করিচ্ছে, সেই লাগতেছে পুরো, সেই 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 সে লাগতেছে।
এখানে দেখো, এখানে যখন মানে এটা তো একটা খাড়ি, মানে একটা নদীর মতো জায়গাটা, তো এখানে যখন জল ভর্তি হয়ে যায় তখন যা মাছ, প্রচুর মাছ, আমরা মাছ মারতে আসি সব আমাদের বন্ধু টন্ধুকে নিয়ে, প্রচুর মাছ হয়, প্রচুর মাছ, সেই এনজয় করি আমরা এখানে এসে, ঢেলাঢেলি করি এই মাটি টাটি দিয়ে। তো ওই সাইডটা দিয়ে উঠবো, তো যাচ্ছি আমি। তো ভিডিওটা তো বড় করবো না, গিয়ে টিয়ে তোমাদের আম গাছের নিচে গিয়ে টিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো সো গাইস আমি চলে এসেছি, আমি চলে এসেছি লোকের এদিকে বাগানে। দেখো কত জঙ্গল, জঙ্গল, জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি। তো জানি না আমার ভাগ্যে কী আছে, লোকের পিটন খাবো কি এখন, দেখা যাক কি হয়। সেই জঙ্গল, জঙ্গল দিয়ে হাঁটতেছি দেখো। আর আমি তোমাদেরকে বলেছিলাম না, এই যে এই দিকটা আমাদের গ্রাম, আর আর দাঁড়াও, এই দিকটা হলো জনিদার গ্রাম, মানে জনি দাদা থাকে, আর এদিকে থাকে মিয়া খালিফার রাশিয়ান, ঠিক আছে। তো আমি যাচ্ছি এখন আর একটু সামনে, সামনে যাই। গিয়ে আমার বাবা, ওখানে দেখলাম লোক বসে আছে, লোক ওখানে গেলে তো আমাকে কেলানি দিবে, সেটা ভাঙ্গা কেলানি দিবে, কেলাই ছাড়িয়ে দিবে। আমার আবার একটা বন্ধু ফোন করলো, ওর আবার বক্সের ভাড়া আছে। আমার বন্ধুকে ফোন করে বলতেছে, বলতেছে বন্ধু তুই আমার কাছে চলে আয়, বক্স বাজাবো বিয়ে বাড়িতে। আমি বলছি ঠিক আছে, আমি দুইটা ভিডিও করি, ভিডিও টিডিও করে চলে যাই ভিডিও। তো দেখো জঙ্গল, এই জায়গাটা জাস্ট ওয়াও। এখানে যদি আমাদের ছেলেপেলেগুলো থাকতো না তাহলে সেই মজা হতো, একটা সেটা ভাঙা যেত। তো গাইস দেখো চলে এসছি বাগানের আরও ভিতরে, একদম ফুল ভিতরে চলে এসছি। তো আরও যাচ্ছি ভিতরে। দেখো আমি তো দেখো বাগানে যে দেখো আমের গাছ, কিন্তু এখানে পাবলিক এসে এখানে ম্যাট দিবে, ম্যাট, সেই ম্যাট দিবে। এই যে আমের গাছ, তো হাঁপাই গেছি পুরো আমি। তো গাইস যাচ্ছি ভিতরে এখন। এখন কিন্তু গাইস চুপচাপ থাকতে হবে, কারণ চুপচাপ না থাকলে কিন্তু যখন তখন লোক চলে আসতে পারে, কারণ এখানে লোকের কোনো অভাব নেই, ঠিক আছে। তো আমি যাচ্ছি ভিতরে, আরও একটু ভিতরে যাচ্ছি। দেখো জঙ্গলই জঙ্গল। দেখো তোমাদেরকে আমি কিন্তু যাওয়ার রাস্তাটা কিন্তু আগে দেখা দিচ্ছি, এটা কিন্তু যাওয়ার রাস্তা, এটা ঠিক আছে, এটা যাওয়ার রাস্তা, এটা দিয়েই আমি
अभी मजा आएगा ना भिड़ो।
যাবো, ছোট্ট রাস্তা। তো গাইস আমি যাচ্ছি, দেখো গাইস, আর আমি ব্যাক ক্যামেরা করে দেখাতে পারতেছি না গাইস, কারণ আমার মোবাইলে এরকম ভিডিও চালু করলে আমার ব্যাক ক্যামেরা হয় না, ওই জন্য ব্যাক ক্যামেরা দেখাতে পারতেছি না, সামনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি গাইস, ঠিক আছে? কিছু মনে করবে না। এই যে দেখো জঙ্গল, পুরা জঙ্গল, পুরা জঙ্গল, এই যে দেখো, দেখো পুরা, মানে কি আর বলবো, পুরা জঙ্গল, সেই জঙ্গল। হুম হুম। তো গাইস আরও ভিতরে যাই, দেখি কি হয়। চলে আসছি গাইস, চলে আসছি। मेरी जान, मेरे को सब्सक्राइब करना, मेरी जान, मेरे चैनल को सब्सक्राइब कर देना, ठीक है? तुम इनका मत करना मेरी जान, मेरे चैनल को प्लीज़ सर्फ एक्सेल दिया हाथ धो के ठोक ठोक के एकदम सब्सक्राइब करो गाइस, प्लीज़ प्लीज़।